দুর্গাপূজা কমিটি, সর্বজনীন শ্রী শ্রী ক্যানিং বিদ্যাধরী দুর্গোৎসব কমিটি, দক্ষিণ বারাসাত ধর্মঠাকুরতলা ইউনিয়ন বালক ও যুবক সংঘ।
কিন্তু আমরা পুজো এখানে পৌরসভায় আমাদের উদ্বোধন হলো। তাছাড়াও আরো অনেক যাচ্ছি, ভালো করে আপনারা পুজো করেন। অনেক
পরবর্তী জেলায় চলে যাচ্ছি ম্যাডাম, উত্তর চব্বিশ পরগনা। উত্তর চব্বিশ পরগনার যে কটি পুজো আপনার হাতে আজকে উদ্বোধন হচ্ছে সেগুলি হলো গরিফা যুব সংঘ নৈহাটি, মধ্য নোনাচন্দনপুকুর আদিবাসী বৃন্দ টিটাগড়, নপাড়া দাদাভাই সংঘ বরানগর, নেতাজি কলোনি সর্বজনীন সন্দেশখালী ত্রিমোহনী সর্বজনীন দুর্গোৎসব committee Sandeshkhali, Puja committee Bidhannagar, Ivy Club Welfare Association Salt Lake Bidhannagar, Keshtopur limited Habra, Nabarun Sangha Durgotsav committee Ashoknagar এবং শ্রীভূমি স্পোর্টিং।
আশীর্বাদ শারদীয় শুভেচ্ছা এবং শুভ নন্দন জানাচ্ছি। আপনারা খুবই ভালো পুজো করেন, আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এগুলো খুব ভালো হয়। আপনাদের সকলকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আপনাদের সকলকে শারদীয়ার শিউলি শুভেচ্ছা জানাই। অনেক অনেক শুভনন্দন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
পশ্চিম বর্ধমান মাননীয় মুখ্যমন্ত্রী আজ উদ্বোধন করছেন কল্যাণপুর কে সেক্টর পূজা committee Asansol municipal corporation, Chaturanga Puja committee Durgapur municipal corporation, Sahebganj সর্বজনীন দুর্গাপুজো কমিটি রানীগঞ্জ, গান্ধীনগর দুর্গাপুজো কমিটি বারাবনি, ফুলঝোড় সর্বজনীন দুর্গাপুজো committee Durgapur municipal corporation, Mahal Matribhaban Puja committee Tarakeswar.
হলো। তাছাড়াও যত পুজো কমিটি আছে সকলকে আমাদের অনেক অভিনন্দন। আমরা দুর্গাপুর মিউনিসিপ্যালিটিতে যেমন অনেকগুলো করলাম, তেমনি আসানসোল মিউনিসিপ্যালিটিতেও করলাম। আমরা অন্ডাল থেকে শুরু করে একেবারে সালানপুর থেকে শুরু করে আমরা একেবারে চলে গেলাম অন্ডাল, সালানপুর, বর্ধমান, দুর্গাপুর, কুলটি গেলাম না, পাণ্ডবেশ্বর, জামুরিয়া, আর কোনো বাকি রইল? কাঁকসা, কাঁকসা, কাঁকসা উজগ্রাম পশ্চিম বর্ধমানের মধ্যে পড়ে, জেলাটা যদিও বর্ধমান। কাঁকসা উজগ্রাম লোকসভাটা বীরভূমের না, দুর্গাপুর পশ্চিমে পড়ে। হ্যাঁ, তারপর স্টেশন।
টোটালি আছে, আমি দেখতে পাচ্ছি সবাইকে, মা মেয়েদেরও আমি দেখতে পাচ্ছি। তোমাদের ড্রেসগুলো খুব সুন্দর হয়েছে, ভেরি কালারফুল, রামধনু কালার, খুব ভালো থেকো। অনেক অনেক পুজোর শুভেচ্ছা।
পরের জেলা বীরভূম। মাননীয় মুখ্যমন্ত্রী আজ উদ্বোধন করছেন রেল ময়দান সর্বজনীন দুর্গোৎসব বোলপুর সর্বজনীন দুর্গা
মুরারই থেকে শুরু করে লাভপুর থেকে শুরু করে সাঁইথিয়া থেকে শুরু করে আপনারা থেকে শুরু করে সব জায়গায় যে পুজোগুলো করছেন, আপনাদের সকলকে অনেক অনেক অভিনন্দন, অনেক অনেক শুভেচ্ছা। ভাই বোনেরা, কৃষ্টি এবং নকুলেশ্বর, নলহাটি, চন্দনা থেকে শুরু করে যারা আছেন, জেলা পরিষদ
সর্বজনীন দুর্গাপুজো কমিটি ডোমকল, সৈকত অ্যাথলেটিক ক্লাব মেদিনীপুর,
থেকে ডুবিয়ে দিয়েছে। কান্দির লোল্যান্ডগুলো এখন অনেক জায়গায় ডুবে আছেন আপনারা সকলে, ডিএমএসপিরাও নিশ্চয়ই আছেন। তাছাড়াও আপনারা একেবারে ফরাক্কা সিটি থেকে শুরু করে আমাদের মানুষ সর্বধর্ম সম্প্রীতি নিয়ে সংহতির এক প্রাণকেন্দ্র আপনারা।
বছর আমাদের তেত্রিশতম বর্ষ ফুলঝোড় দুর্গা পূজা।
কি করতে চলেছেন?
আমরা এবছর থিম রেখেছি ডাকঘর।
কি মানুষকে কি বার্তা দিতে চাইছেন এই ডাকঘরের?
ডাকঘরের মধ্যে দিয়ে বার্তা দিতে চাইছি, অ্যাকচুয়ালি আমাদের ইমেল আর হোয়াটসঅ্যাপ, ফেসবুকের যুগে আমরা এখন ডাকঘর হারিয়েই ফেলেছি। আগে যেভাবে চিঠি আদান প্রদান হতো সেগুলো আমরা হারিয়ে ফেলেছি। সেই আগেকার দিন ফিরিয়ে আনতে আমরা এক টুকরো ডাকঘর মানুষের সামনে তুলে ধরছি।
বলছি,
আমাদের সব ন্যাচারাল জিনিস দিয়ে, দড়ি, নারকেল ছোবড়া, ঝাঁটা, শীতলপাটি, হোগলা পাতা, বিভিন্ন রকম জংলি ফল দিয়ে আমাদের মণ্ডপ তৈরি হচ্ছে। আমাদের প্যান্ডেলে আদলেই পুরো প্রতিমা থাকছে।
বাজেট কত রেখেছেন
বাজেট তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা।
দুর্গাপুরবাসীকে?
দুর্গাপুরবাসীর কাছে আমরা প্রতি বছর ফুলঝোড় সর্বজনীন একটা বিশেষ আকর্ষণ নিয়ে আসে, এবছরও ব্যতিক্রম হবে না। আমাদের মানুষ এবার প্যান্ডেল দেখে ফুলঝোড় সার্বজনীনকে বিশাল বিশাল শ্রেষ্ঠ পুরস্কার দেবে, এটুকু আমরা আশা রাখছি। কালকে আমাদের মমতা ব্যানার্জি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের ফুলজোড় পুজো মণ্ডপটিকে ভার্চুয়ালি ইনোগ্রেশন করবেন কালকে। আমার নাম বাপ্পা রায়, সহ সম্পাদক।